ছোট্ট সোনামণিদের খেলার জন্য আমরা দেখাচ্ছি একটি ট্রাইসাইকেল। এই ট্রাইসাইকেলটি কিন্তু খুবই সুন্দর মেয়ে বেবিদের জন্য, আপনারা চাইলে তো ছেলে বেবিদের জন্যও নিতে পারেন। তো এই যে ব্ল্যাক আর পিঙ্ক আর হোয়াইট, এই তিনটে কালারের কম্বিনেশন। তাই এটার নাম কি?
এটা হলো এসিআই ক্যাপ্টেন বাইক।
এটা এসিআই এর captain bike, captain bike tricycle. হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যাডেল সিস্টেম, এটা প্যাডেল সিস্টেম। ভাই এখানে এটা কি ব্যাটারি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ব্যাটারি দিলে মিউজিক হবে।
মিউজিক হবে, ব্যাটারি দিলে মিউজিক হবে। এই যে এখানে ব্যাটারি দিতে হবে, দিলে এটার মিউজিক হবে। এটা কত বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা দেড় বছরের থেকে শুরু করে মনে করেন আপনার চার পাঁচ বছর।
দেড় বছর থেকে শুরু করে চার পাঁচ বছরের বাচ্চারাও এতে বসতে পারবে, কোনো সমস্যা হবে না অনায়াসে। আর এর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি কোনো সমস্যা হয়ে যায় অবশ্যই কিন্তু এগুলোও চেঞ্জ করা যাবে। আর যদি আপনারা এখান থেকে চেঞ্জ করতে চান তাহলে শুধু পার্টসের দাম দিয়ে বাকি সার্ভিসটা কিন্তু তারা ফ্রি দেবে, এমনিতেই লাগিয়ে দেবে, শুধু পার্টসের দামটা তারা রাখবে। হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এরকমই দেখতে কিন্তু আরও বেশি প্রাইসেরও আছে। তো যারা সেম দেখতে কিন্তু একটু কম বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য কিন্তু আমি বলবো এটা বেস্ট। তো এটার জন্য যদি আপনি আপনার নিকটবর্তী কোনো জায়গায় না পেয়ে থাকেন তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের এই স্ক্রিনে দেখানো এই এই নাম্বারে, Akash auto and cycle store. Phone নাম্বারটা বলে দিই, zero one nine double one five two nine one seven three. এটা হচ্ছে এখানকার ফোন নাম্বার। এই ফোন নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এখানকার আরও যে অন্যান্য প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্ট সম্পর্কেই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন, জানতে পারেন। বড়দের সাইকেল থেকে শুরু করে ছোটদের বিভিন্ন ধরনের স্টাইলিস্ট খেলনা, কার, সাইকেল, বিভিন্ন কোম্পানির আর ব্র্যান্ডের সবটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অল্প বাজেট থেকে শুরু করে কিন্তু বেশি বাজেটের জিনিসগুলোও আপনারা এখানে পেয়ে যাবেন একই ছাদের নিচে।